এক চাকরিহারা শিক্ষকের বেদনাদায়ক চিঠি তোমাদেরকে আজ পড়ে শোনাব। মা, হয়তো তুমি খবরটা শুনেছ। জানো মা, চাকরিটা আর নেই। আচ্ছা মা, আমার কি দোষ ছিল বলতে পারো? এত কষ্ট করে পড়াশুনো করেছি, স্বপ্ন দেখেছিলাম শিক্ষক হব। অনেক যুদ্ধের পর সে স্বপ্ন সত্যিও হলো একদিন। সেদিনও সব পরীক্ষায় পাশ করা সত্ত্বেও প্রমাণ করতে হয়েছিল নিজের যোগ্যতার, ভিক্ষা চাইতে হয়েছিল নিজের যোগ্য চাকরির ওই শাসক দলের কাছে। ভেবেছিলাম আমার স্বপ্ন আজ সত্যি হলো। বাবা, মা, বোনের দায়িত্ব এবার নিতে পারবো, তোমাদেরকে ভালো রাখতে পারবো। আর তোমরাও তো আমার দিকে চেয়ে বসেছিলে। অবশেষে যখন চাকরিটা পেলাম তোমরা কত খুশি। আর আজ সেই চাকরিটা আর নেই। ওই শাসক দলেরা আমার কাছ থেকে আমার সুন্দর পৃথিবীটা কেড়ে নিয়েছে। আজ আমি বড় অসহায় মা। এবার বাবার ওষুধ কেনার টাকা কোথা থেকে দেব? সংসার কী করে চালাবো? আমাদেরকে 3 মাস সময় দিয়েছে, আবারও নিজের যোগ্যতার প্রমাণ দিতে হবে। কিছু অযোগ্য মানুষের জন্য কেন যোগ্যদের বারবার প্রমাণ দিতে হয় নিজেদের যোগ্যতার, বলতে পারো কেন? আর তুমি দেখো মা, এবারেও আমি পারবো নিজের যোগ্যতার প্রমাণ করতে। তুমি চিন্তা করো না মা, চাকরিটা আমি আবার করব।